এই মুইঠা করার জন্য চেষ্টা করবেন মাছের পেটিটা নেওয়া, কারণ এই পেটিতে কাঁটাটা খুব কম থাকে তো। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে কাতলা মাছের মুইঠা বানাবো। এই যে দেখুন কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছের পেটি। এই মুইঠা বানাতে পেটি লাগবে কাতলা মাছের। পেটিতে কী হয়, কাঁটাটা খুব কম থাকে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাই। কাতলা মাছের মুইঠা বানাতে সেদ্ধ করা আলু লাগবে। আমি আগের থেকে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এবারে মাছের পেটিগুলো জলে সেদ্ধ করে নেব। মাছ সেদ্ধ করার জন্য আমি কড়াতে জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেব। সামান্য একটু লবণ, হলুদ দিয়ে দেব। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা খুলে নেব। মাছগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। মাছ থেকে সমস্ত কাঁটা বেছে নিতে হবে, আমি বেছে নিচ্ছি। কত বড় বড় কাঁটা। আর একটা আছে, এটাও বেছে নেব আমি কাঁটা। কত কাঁটা বেরিয়েছে দেখুন। সব মাছ থেকে আমি কাঁটা ভালো করে বেছে নিয়েছি। সেদ্ধ করে রাখা আলু এবারে আমি দিয়ে দেব। মাছের সাথে এভাবে আলুগুলো দিয়ে আমি মেখে নেব। মুইঠা করার জন্য মাছ আর আলুর সাথে সমস্ত মশলা এবারে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ময়দা 2 চামচ দিয়ে দেব, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দেব, গরম মশলা গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। সমস্ত কিছু এবারে আমি মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পুর থেকে এখনই কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি মুইঠাগুলো করে নেব। এবারে আমি মুইঠাগুলো করে নিচ্ছি। এর নাম মুইঠা কেন জানেন? এই যে আমি হাতে করে মুঠো করছি, ওই জন্যে এর নাম মুইঠা। এভাবে সমস্ত মুইঠা করে নেব আমি। মুইঠা করার জন্য ব্রেড ক্রাম লাগবে। এই যে আমি ব্রেড ক্রাম নিয়েছি। সমস্ত মুইঠা আমার হয়ে গেছে। এবারে ব্রেড ক্রামের উপরে দিয়ে ভেজে নেব। 2 চামচ ময়দা নিয়ে আমি একটু ঘোল বানিয়ে নিয়েছি, দেখুন। এবারে আমি মুইঠাগুলো ওই ঘোলের উপরে দিয়ে দেব। এই ঘোলটা বানিয়েছি যাতে ব্রেড ক্রামের উপরে দিয়ে কোটিংটা করতে ভালো হয় মুইঠেগুলো।
এরকমভাবে আমি সমস্ত মুইঠা করে নেব। আমি ব্রেড ক্রাম এক কোট করেই দিলাম, আপনারা চাইলে দু কোট করেও দিতে পারেন। এক কোটেই দেখুন না কত সুন্দর হয়েছে। সমস্ত মুইঠা আমার হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। মুইঠাগুলো ভাজার জন্য কড়াতে আমি সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে মুইঠাগুলো দিয়ে দেব। দিয়ে নেব। এই মুইঠাগুলো মিডিয়াম জালে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এভাবে লাল করে ভাজতে হবে। আবার দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
জেম্মা তোমার হয়নি? আমি টিউশন থেকে চলে এলাম।
হয়ে গেছে, চলে এসো। টিউশনি হয়ে গেল, আমারও মুইঠা হয়ে গেছে। বস বস, খিদা পেয়েছে, চল খাবি চল।
সস দিয়ে আসি। খা। একটা প্লেটে আজকে সবাই খেয়ে নেবো। হুম? দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে।
আমি তো এমনিতে মাছ খাই না, এটা খেয়ে দারুণ লাগছে।
তোকে মাছের বদলে প্রত্যেকদিন মুইঠা করে দেবো, বুঝতে পেরেছিস? লঙ্কা আছে ভেতরে, দেখে খা।
আমি লঙ্কা খাই।
যে মা, দেখতে এটা ভেজিটেবল চপের মতো লাগছে, কিন্তু ভেজিটেবল চপের স্বাদ আলাদা, এটা স্বাদ আলাদা। মাছ দেওয়া আছে না ভেতরে, দারুণ লাগছে।
ভালো লাগছে দেখতে, ভেজিটেবল চপের মতো লাগছে না? আপনারা বাড়িতে এইভাবে মুইঠা করে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগছে।
মা, একটা নিচ্ছি।
হ্যাঁ। খা, যতগুলো পারবি খা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।